আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangla Tech Seba চ্যানেলটিতে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো আজকের আজকের বিষয় হচ্ছে যে মোবাইল হারানো নিয়ে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের প্রিয় মোবাইলটা অনেক সময় রাস্তাঘাটে বের হওয়ার সময় কারণবশত হারিয়ে যায়। তো আজকে হারানো ফোন কিভাবে আপনি ট্র্যাক করবেন বা হারানো ফোনটি কোন জায়গায় আছে সেটা কিভাবে দেখতে পারবেন, কীভাবে দেখতে পারবেন সেটা আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আর আপনি চাইলে আপনার হারানো ফোনটি সাথে সাথে লক করতে পারবেন। আপনি চাইলে আপনার হারানো ফোনটি রিসেট ফ্যাক্টরি মারতে পারেন, বা রিসেট ফ্যাক্টরি বলতে আমি বুঝাতে চাচ্ছি যে আপনার ফোনের যা ডকুমেন্টস আছে সব রিসেট করতে পারবেন খুব সহজেই। তাহলে এটা কিভাবে করতে হয় সেটা আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি কথা না বাড়িয়ে আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো সবাই পাশে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও।
তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আমাদের ফোনটি যদি হারিয়ে যায় তাহলে আমরা কিভাবে দেখতে পারবো, তার জন্য আমরা চলে যাব হচ্ছে যে আমাদের মোবাইলের যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা আছে সেই জিমেল অ্যাকাউন্ট আমরা প্রবেশ করব, ঠিক আছে। তো প্রবেশ করার পরপরই খুব সিম্পলি আমরা একটু আমাদের প্রোফাইলে ক্লিক করব, তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তো আপনারা কিন্তু খুব সহজে কিন্তু আপনার ফোনটি কোন জায়গায় আছে সেটা খুব সহজে কিন্তু দেখতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা ছোট চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা এখান থেকে সিকিউরিটিতে চলে যাব। তো সিকিউরিটিতে যাওয়ার পরপরই আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেইলে কখন কখন লগ ইন করা আছে, বিভিন্ন ডিটেলস দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে পাশে একটু আমরা একটু নিচের দিকে একটু স্ক্রল করব, তারপর আর একটু মধ্যখানে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন যে ফাইন্ড এ লস্ট ডিভাইস, এখানে ক্লিক করব, ঠিক আছে। তো আমার মোবাইলটা আসলে হারিয়ে গেছে সেই জন্য এখান থেকে, তো এখান থেকে ক্লিক করার পর পরই আমাদের জিমেল থেকে যে দুইটা মোবাইলে কানেকশন করা ছিল, লগ ইন করা ছিল, সে দুইটা মোবাইল শো করছে। তো আপনার মোবাইলটা যেটি হারিয়ে গেছে সেখানে ওই মোবাইলের নাম অনুযায়ী ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখতে পারবেন যে ক্লিক করার পর পরই আমাদের মোবাইলটি কোন কোন জায়গায় আছে সেটা অটোমেটিকলি শো করবে। তো দেখতে পাচ্ছেন যে মোবাইলের মতো যে লোগোটা দেওয়া আছে সেটা হচ্ছে যে আমাদের ফোনটা বর্তমানে মানে এইখানে আছে, ঠিক আছে। তো এখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে জুম করে দেখানোর জন্য একটু ট্রাই করছিলাম যে দেখুন, দেখতে পাচ্ছেন যে জুম করে দেখাচ্ছি যে আমার ফোনটা আসলে যে যেখানে দেখতে পাচ্ছেন যে সেখানে আমার ফোনটি আছে। তারপর দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলের বর্তমানে পজিশন কী অবস্থা, উনিশ পার্সেন্ট চার্জ আছে। আর এখানে যদি আমরা প্লে সাউন্ড নামে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন যে পাশে যে প্লে সাউন্ড আছে সেখানে যদি আমরা ক্লিক করি, এই আর যে এই যে পাশে যে প্লে সাউন্ড আছে এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের ফোনে কিন্তু অটোমেটিকলি রিং বাজবে, ঠিক। প্লে সাউন্ডে যদি ক্লিক করি তাহলে সেখানে কিন্তু আমাদের ফোনে কিন্তু রিঙ্গিং বাজবে, ঠিক আছে। সেটা আমি আপনাদেরকে প্রমাণ সহিত দেখাবো যে আমি যখন ক্লিক করলাম দেখতে পারবেন যে আমার সাথে যে ফোনটি আছে সেটাতে রিঙ্গিং বাজবে। আমি একটু আপনাদেরকে ডিসপ্লের মধ্যে নিয়ে আসি, দেখেন। হ্যাঁ, তবে একটি কথা হচ্ছে যে আমাদের ফোনগুলোতে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন থাকতে থাকলে কিন্তু আপনারা এই ধরনের কাজগুলো দেখতে পারবেন, প্লাস ফোনটি কোন জায়গায় আছে সেটা দেখতে পারবেন।
তো দর্শক বুঝতেই পেরেছেন যে প্লে সাউন্ডের আসল কাজ কি। আমরা যখনই প্লে সাউন্ডে ক্লিক করব ঠিক তখনই কিন্তু মোবাইল অটোমেটিক বাজা শুরু করবে। মোবাইলটা যে কোনো যে কোনো জায়গায় থাকুক না কেন বাজা শুরু করবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে সিকিউর ডিভাইস, আমরা যদি এখানে যদি ক্লিক করি, আমরা চাইলে আমার ফোনটি বর্তমান যে পজিশনে আছে সেই পজিশনটাতে সেই পজিশনের মধ্যে কিন্তু আমরা ফোনটি চাইলে লক করে দিতে পারবো, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু লেখা আছে, লেখাগুলো একটু ভালোভাবে পড়বেন। তারপর নিচের থেকে দেখতে পাচ্ছেন যে সিকিউর ডিভাইস নামে একটা অপশন দেওয়া আছে। আমরা যদি এই সিকিউর ডিভাইসের যদি অপশনটাতে ক্লিক করি, এই যে সিকিউর ডিভাইস, তাহলে আপনি এখানে কিছু মেসেজ লিখবেন আর হচ্ছে যে একটা ফোন নাম্বার দিবেন। মেসেজ আর ফোন নাম্বার দেওয়ার পর পরে যখন আমরা সিকিউর ডিভাইসে ক্লিক করব তখন কিন্তু আমাদের ফোনটি সাথে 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 কিন্তু গুগল থেকে লক হয়ে যাবে, ঠিক আছে। আর লক হয়ে গেলে কিন্তু তিনি আর আমাদের ফোনটি ইউজ করতে পারবেন না। আবার তিন নম্বর যে অপশনটি আছে reset factory, factory reset device. আপনি চাইলে আপনার ফোনের যদি কোনো ডকুমেন্টস থাকে বা কোনো কিছু থাকে, আপনি চাইলে ইনস্ট্যান্ট আপনার ফোনটি রিসেট করে ফেলতে পারেন এই অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার ফোনে যা ডকুমেন্টস আছে, যা তথ্যাদি আছে সব কিন্তু অটো অটোমেটিকলি রিসেট হয়ে যাবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোটো চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আমরা যদি চাইলে রিসেট ফ্যাক্টরি করে আমাদের ফোনে যা যা তথ্য আছে সব কিছু যা যা তথ্য আছে সব কিছু আমরা চাইলে বাতিল করে ফেলতে পারবো খুব সহজে, ঠিক আছে। তো মোটামুটি আমার ফোনটা কোন জায়গায় আছে সেটা যদি আমরা এখানে একটু ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার মোবাইলটা কোন স্থানে আছে, সেখানে একটা ছবি চলে আসবে পাশে। এই যে দেখতে পাচ্ছেন যে পাশে যে আপনাদের একটা ছবি আছে, ঠিক আছে, এই ছবির আশেপাশেই আমার ফোনটি আছে। এখানেও হইতে পারে যেখানে বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে বাইকটা দেখতে পাচ্ছেন সেখানে আমার ফোনটা থাকতে পারে। মানে যে ছবিটা শো করছে গুগল থেকে সেই ছবির স্থানে কিন্তু আমার ফোনটা আছে। তো আপনাদের একটু বুঝতে হবে, আর বুঝে শুনে যদি আপনারা এই পজিশনে যেতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার ফোনটা পাওয়ার চান্স অনেকটাই বেশি, অনেকটাই বেশি বলতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বেশি থাকবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা আসলে থাকবে হচ্ছে যে এই স্থানে, কিন্তু বর্তমানে আমার ফোনটা কোন জায়গায় আছে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ফোনটা আছে যে ওই যে একটা রবির, এই যে আমি যেখানে মাউসের তীরটা দিছি, ঠিক আছে, ওইখানে আমার ফোনটা আছে। বর্তমানে আমি এই স্থানে কিন্তু আমি আমার ফোনটা রেখেছি। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছিলাম। তো আশা করি বুঝতে পারছেন যে আসলে আপনারা কীভাবে আপনার ফোনটি ট্র্যাক করতে পারবেন খুব সহজেই। শুধুমাত্র আপনাদের ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার নিজের ফোনটি খুব সহজেই অনলাইনের মধ্যে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।